এই এলাকায় বাড়িওয়ালা বেশি না ভাড়াটিয়া বেশি? সবারই তো মন চায় একটা কামরা হইলেও ভালো হতো, ঠিক না? হ্যাঁ, কতজনের তো জিন্দেগি পার হয়ে গেছে, একটা বাড়ি করতে পারে না। জান্নাতের সবচেয়ে ছোট বাড়ি এই দুনিয়ার 10 গুণ বড়। ওটা বাঙালি পাবে না, ওটা যে পাবে ওর হাদিসে নাম লেখা আছে। আমরা এর চেয়ে বড়টা পাবো যদি ফুটাইতে পারি। কি করতে পারি? কি করতে পারি? কি যুবক মনে লাগতেছে? 10 গুণ বড় বাড়ি দিবে। এই দুনিয়ার মতো ইট, এক ইট সোনার এক ইট রূপা দিয়া বাড়ি হবে। এই ছোট বিল্ডিং, এক এক তালার দূরত্ব জমিন থেকে আকাশ পর্যন্ত, যতটুকু তালার দূরত্ব এতটুকু। এই দুনিয়ার 12, 13, 14, 15 ফিট এতটুকু তালা। যদি জিজ্ঞাসা করে কি দিয়া উঠমু ছাদে, তো সুপার অ্যাক্সেলেটার রাখা আছে, সুপার অ্যাক্সেলেটার। ওটা হাত দিয়া চলবে না, মন দিয়া চলবে। ছাদে উঠতে চাবে, পাও দিবে, এক টানে ছাদে নামায় দিবে। আর আমি তো আশা রাখি এই উম্মতের ছাদ হবে আল্লাহর আরশ। কি এমনি আল্লাহর রসুল বলছেন, জান্নাত চাইলে ফেরদাউসুল আলা চাও। কেননা আমার মতো রসুল হইলাও, আমার মতো রসুলের উম্মত হইলা, আর যদি সবচেয়ে উঁচু জান্নাত না চাও, তো আমার উম্মত হয়ে লাভটা কি হলো? এই জন্য তো বলছে ইদা সাআলতা ফাসালিল্লাহ আল ফেরদাউসাল আলা। আবার বলছে ফেরদাউসুল আলার ছাদ কি? আরশুর রহমান, আল্লাহর আরশ হবে ছাদ। ছাদে উঠে দিবে, সুপার লিফট রাখা আছে। যুবক, সব রাখা আছে, সব। তোমাদের 14 তারিখও রাখা আছে। কি এখানে বৎসরে কয়বার আসে? কয়বার? তারপরও স্যাক খাওয়ার সংখ্যা বেশি, ঠিক না? হ্যাঁ, ফুলও নিছে, হোটেলও খাওয়াইছ, পার্সেলও দিছ, ঠিক না? পারো না কলজাটা ফাইরা বুনা করে দিয়া দিতে, ঠিক না? পারলে এটাও দিয়া দিতা, ঠিক না? বাড়িতে যায় একটা জুতা মেসেজে পাঠায়া দিছে, তুমি ভাবছো এইবার তো লেখা দিবি I dot dot U, কিন্তু পাঠাইছে কি? খালি লজ্জায় মিছিল করো না, নাইলে মিছিল বহুত করতা তোমরা, ঠিক না? আবার তোমরাও এরকম ব্যবহার করছো, ঠিক না? সত্য তো? জান্নাতে 14 তারিখ হবে ডেইলি 100 বার।
কতবার? কতবার? কেন 100 পুরুষের যৌবন শক্তি দিবে। এইখানে কয়জনের যৌবন? এই জন্য বৎসরে একবার। আর ওইখানে 100 পুরুষের যৌবন শক্তি দিবে, এই জন্য ডেলি কয়বার? 100 বার ব্যবহার করবে। 100 বার। কয়বার? মনে হয় ফিডার খায়, কিচ্ছু বোঝে না। এই জন্য একটু পর পর ভিডিও কল আসবে। আল্লাহর রসুল বলছে, এক দাঁতের আলো বলছে, লাউ জাহিকা আলা দুনিয়া, এক দাঁত বাহির করে যদি আজকে হাসি দেয়, লাতানাব্বারাতিদ দুনিয়া কুল্লা, পুরাটা দুনিয়া আলোতে আলোকিত হয়ে যাবে। আজকে যদি পায়ের সৌন্দর্য বলছে, লাউ কাশাফা সাকাইহি লাগাবা দাউউশ শামস, পাওটা খুলা দিলে সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে। ও যুবকের শরীরে কিরকম রূপ, এর চেহারায় কিরকম রূপ, এক দাঁতে যদি এত রূপ হয়, 32 দাঁতে কত রূপ। কল দিবে, হাসবে আর বলবে তাল ইলাইয়া, আমার কাছে আয়, দেখা যা আল্লাহ কি বানায় রাখছে। মনে হয় বোঝে না। যেটা তোমাকে কল দিবে ওটা তোমার হয়ে যাবে। তোমার কি হয়ে যাবে? ওটা কার? তোমার পূর্বে কেউ দেখে নাই, না ফেরেশতা, না জিন, না ইনসান। তোমার হওয়ার পরেও কেউ দেখবে না, খালি তুমি দেখবা। দুনিয়ার ডির মতো বানায় নেয়, হাঁটু পর্যন্ত মুস্ক দিয়া, কোমর পর্যন্ত আম্বার দিয়া, কাঁধ পর্যন্ত সাফরান দিয়া, চেহারাটা বানাইছেন হোয়াইট কাফুর দিয়া। 120 ফিট লম্বা হবে, চুলটি 120 ফিট লম্বা হবে, 3 কিলোমিটার ঘেরের কুচিয়ালা লেহেঙ্গা পয়ড়া তোমার মুখের সামনে ঘুরাইতে থাকবে। যেখানে তাকাবা ওইখানে তোমার চেহারা দেখা যাবে। হায় হায়, ওই লেহেঙ্গাই সুতা দিয়া বানায় নাই, আল্লাহ নূরের সুতা দিয়া বানাবে, নূরের সুতা দিয়া। কার পিছে দৌড়াইতেছ বলো? সারা রাত্রে কোথায় চ্যাট করতেছ? যুবক, পায়ে হাত দিয়া বলবো, শব্দটা ওলামা ইকরাম পছন্দ করবে না আমি জানি। সারা রাত্রে যদি করতেই হয় তা আল্লাহর লগে করো। কার লগে? লাগাও তো লাউ উসসে লাগাও, ঝুকাও তো সর উসকে আগে ঝুকাও। চ্যাট যদি করতেই হয় আল্লাহর সাথে করো, যদি করতেই হয় রসুলের সাথে করো। ফুটা যাবে ফুটা।
তুমি আকর্ষণের পাত্র হবে। চলো দুটা শুনাই শেষ করতেছি। যুবক, তুমি আকর্ষণের পাত্র হবে, জমিনে চলবে, আল্লাহ তোমাকে দেখা দেখা বলবে, ইন্নাল্লাহা ইউবাহিল মালাইকা বিশাব্বিস সালেহ, বিশাব্বিস সালেহ। তোমাকে দেখবে আর আল্লাহ ফেরেশতাদের উপরে গৌরব করবে, বলবে এই যুবককে দেখ, এ তোর চেয়ে উত্তম আমার কাছে। হাদা আবদি হাক্কা, এ আমার পারফেক্ট বান্দা। সেজদায় যখন যাবে তা আল্লাহ বলবে, উনদুর জাআলা আজলাহু ওয়া মাজালাহু লি আজলি, দেখ সবকিছু বিসর্জন দিয়ে আমার কুদরতি পায়ে মাথা ঠেকায় বসে আছে। বড় যৌবন, ফেরেশতারা দেখ বড় যৌবন, তারপর সব বিসর্জন দিয়ে আমার কুদরতি পায়ে মাথা ঠেকায় দিছে। জমিনে চলবে, আল্লাহ বলবে লাউলা শাবাবা খুশা, এই যুবক যদি জমিনে না থাকতো, লাজালতু সামা হাদিদা, আমি আকাশকে লোহার বানায়া দিতাম, ওয়াল আরদা সাফসাফা, জমিনকে তামার বানায়া দিতাম, ওমা আনজালতু মিনাস সামাই কাতরা, কেউ আকাশ থেকে একটা বৃষ্টির ফোঁটা দেখতো না, ওমা আমবাতু মিনাল আরদি হাব্বা, জমিন থেকে একটা শস্যের দানা না, বাল আনজালতা আলাইহিমুল আযাব, বাল আনজালতু আলাইহিমুল আযাবা সাব্বা, একের পর এক আযাব দিয়ে ধ্বংস করে দিতাম। কিন্তু পারি না তো এই যুবকদের জন্য, পারি না, পারি না তো এই পর্দানিশীন মহিলাদের জন্য, পারি না, পারি না তো এই বুড়াদের জন্য, পারি না যারা সারা রাত্র সেজদায় পড়া চোখের পানি ঝরাইতে থাকে আর বলতে থাকে, কিসি কো সুননে মে মজা আতা হ্যায়, কিসি কো খানে মে, কারো ঘুমে মজা আসে, কারো খাওয়ায় মজা আসে, হামে তো মজা আতা হ্যায় তেরে আগে রোনে মে, আমরা তো তোমার কুদরতি পায়ে কান্নাই মজা আসে। ওই আল্লাহ ওয়ালারা যদি না থাকতো, ওয়াতফাল রুদ্দা, যদি দুধের শিশুগুলা না থাকতো, ওয়াল আনআমা রুদ্দা, যদি চতুষ্পদ প্রাণীগুলা না থাকতো, আমি তোমাদেরকে ধ্বংস করে দিতাম। আমি একটা প্রমাণ দিয়ে শেষ করতেছি। দুনিয়ার পদস্থ মানুষের ডাকে যদি সাড়া না দেওয়া হইতো, সাড়া না দেয় মানুষ, তাইলে হাত কড়িও পড়তে হয়, বেরিয়েও পড়তে হয়, জেল জরিমানাও হয়, আবার দুনিয়ার থেকে বিদায়ও নিতে হয়। এরকম প্রমাণ আমাদের জমিনে হাজারো আছে। ডেলি কে ডাকে পাঁচবার? কে ডাকে? ও যুবক কে ডাকে? ও মা বোনেরা কে ডাকে? পুরুষরা কে ডাকে?
আল্লাহ ডাকে আল্লাহ, তাই না? শুধু আল্লাহ, শুধু চার অক্ষরের আল্লাহ। আল্লাহ তো বলে শুধু আল্লাহ ডাকি না, আমি আল্লাহর সাথে সাথে রহমানও ডাকি, রহিমও ডাকি, মালিকও ডাকি, কুদ্দুসও ডাকি, সালামও ডাকি, মুমিনও ডাকি, মুহাইমিনও ডাকি, আজিজও ডাকি, জব্বারও ডাকি, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু 99 পদের মালিক আমি আল্লাহ ডাকি। তারপরেও তো আসে না যুবক, তারপরেও তো দোকানদার দোকান ছাড়ে না, হাটালা হাটে যায় নামাজ বিছায় না, বাজারওয়ালা তো বাজারে দাঁড়ায় না, অফিসওয়ালা তো অফিসে যায় নামাজ বিছায় না, আদালতওয়ালা তো আদালতে দাঁড়ায় না, খেতালা তো খেতে দাঁড়ায় না, মেইলওয়ালা তো মেইলে নামাজ পড়ে না, ফ্যাক্টরিওয়ালা তো ফ্যাক্টরিতে পড়ে না, অফিসওয়ালা তো অফিসে পড়ে না। হায় আফসোস, হায় আফসোস। ফুটানো ব্যতীত ওই জান্নাত মিলবে না। যুবক, যেখানে সব রাখা আছে, 14 তারিখও রাখা আছে, যেখানে টাঞ্চও রাখা আছে, যেখানে কানও রাখা আছে। এক হাদিসে আছে, মাঝে মাঝে আল্লাহ জান্নাতীদেরকে জিজ্ঞেস করবে, গান শুনবে? আতুরিদুনা আন তাসমাউল গিনা? তো জান্নাতীরা বলবে আল্লাহ শুনবো। আল্লাহ বলবে লাগা স্টেজ। ফেরেশতারা স্টেজ লাগাবে, প্রথম ফেরেশতারা শোনাবে সিঙ্গার। দুনিয়ার গুলা সিঙ্গার, এটার নাম সিঙ্গার বলে? ও যুবক, তোমাকে জান্নাতে যখন দিবে, তোমাকে দাউদ আলাইহিস সালামের মতো গলার আওয়াজ দিয়ে দিবে। দাউদ আলাইহিস সালামের মতো গলা। চিনো আওয়াজে দাউদ কাকে বলে? ইদা তাগান্না বিজবুর, যখন জবুর পড়তেন, তামায়ালাতিল জিবাল, পাহাড় পর্যন্ত ডান্স করত। তামায়ালাতিল আশজার, গাছ পর্যন্ত ডান্স করত। তাখরুজুল হিতান, সমুদ্রের মাছ বাহির হয়ে চলে আসতো। ওয়াকাফাতি তায়েরা, পাখি পর্যন্ত থেমে যেত। দাউদি আওয়াজ যখন উঠত, হায় হায় হায়, পারে না জমিন ডান্স করতে। কিন্তু যখন তোমাকে দিবে আল্লাহ দাউদি আওয়াজ, আর জান্নাতে যখন তুমি সুর তুলবে, তো পুরা জান্নাত তোমার সাথে ডান্স করবে। আজকে তো তোমরা কি দেখা নাচো আল্লাহই জানে। এটার নাম কি সিঙ্গার নাকি? আমার চেয়ে বেশি সিঙ্গার চেনো দুনিয়াতে? এটি সব সিঙ্গারা, একটাও সিঙ্গার না। ডান্স তুমি রক্স চিনোই না, ডান্স কারে কয়? এই হাত পা ব্যাকা করার নাম ডান্স নাকি? কোমর হেলানোর নাম ডান্স? ডান্স তো জান্নাতে হবে। কয়দিন নাচবে? 40 বৎসর টানা। তারপরও মনের কোনা ভরবে না, মন ভরবে তো দূরের কথা। 40 বৎসর যেদিন পুরা হবে, তোমার গালে মুখা মারবে, বলবো খালি গানি নাচি দেখবি, আর কোনো কাহিনী ভিতরে নাই, চল কামরা তোরে খুলা দেখাই কাহিনী কি আছে। মনে হয় বোঝে না, ফিডার খায় তো। ওটা তোমার হয়ে যাবে, তোমার এক এক পায়ের ঝংকার থেকে 1 লক্ষ কালার বাহির হবে, 1 লক্ষ কালার। দুনিয়ার মা বোনরা হুরদের থেকে 1 লক্ষ গুণ রূপসী হবে। হ্যাঁ, জান্নাতের ফার্স্ট লেডি হবে, রানী হবে, রানী, যদি নিজেকে ফুটাইতে পারে। মনে উঠলো এই জন্যই বলতেছি, কৃতদাসী এরকম ফুটান ফুটাইছে, ফেরাউনের কৃতদাসী এমন ফুটান ফুটাইছে, এখনো তার কবর থেকে সুঘ্রাণ বাহির হয়। বুজুর্গ বিশ্বাস না হইলে আমার নাকে ওই ঘ্রাণ এখনো আছে, কিন্তু নাকের ভিতরে নাক ঢুকায়া শুনতে হবে, এছাড়া পারবে না। আমি ওই কবর চিনি, ওইখানে ডেলি হাজারো মানুষ যায়। আমি গিয়ে আসছি, এই ঘ্রাণ আমার নাকে আছে, আলহামদুলিল্লাহ। কৃতদাসী এরকম ফুটান নিজেকে ফুটাইছে, আজকে ফুটাইতে হবে নিজেকে।
কথা আর বাড়াইতে চাইতেছি না। এই জন্য প্রথম যে কাজটা করতে হবে সেটা হলো অতীত থেকে তওবা করতে হবে। পারবো? মনের থেকে না ঠোঁটের থেকে? ঠোঁটের থেকে যদি হয়, মনে না হয়, তাহলে পিরানে পীর আব্দুল কাদের জিলানির ফতুয়া শোনায়া দেব। উনি ফতহুর রব্বানিতে লেখছেন, লিসানুকা মুমিন কলবুকা মুনাফিক। তোর মুখটা মুসলমান হইলে কি হবে, তোর দিলটা তো মুনাফিক। সত্য এটাই। এই জন্য ঠোঁট আর মন এক করে বলতে হবে, তওবা করতে রাজি? পাক্কা? সত্য? আল্লাহ কিন্তু এখন আমাদের দুনিয়ার ছাদে, রাতের 3 ভাগের 1 ভাগ অতিবাহিত হয়ে গেছে বহুত আগে। আল্লাহ আহ্বান করতেছে, হাল মিন মুস্তাগফির ফাগফির আলা, কে আসিস মাপ চাবি, সারাদিন আমার কাছে আসতে পারিস নাই, আমাকে ডাকতে পারিস নাই, আমি ডাকলেও তুই সাড়া দিতে পারিস নাই, তাতে কিছু আসে যায় না। এখন তো তুই বিছনায় চলে আসছিস, একটু পরেই ঘুমায়া যাবি, কাল সকালে তোকে উঠাইলে তুই উঠবি, না উঠাইলে আর কোনোদিন তোর উঠা হবে না, তুই চির নিদ্রায় চলে যাবি। বিদায় আমি ডাকতে চলে আসছি, আয় একটু হাতটা উঠায়া বল না, আল্লাহ সারাদিন আসতে পারি নাই, সারাদিন ডাকে সাড়া দিতে পারি নাই, সারাদিন তোমাকে ডাকতে পারি নাই, আমি কিন্তু ঘুমাইতে চললাম, সকালে উঠাইলে উঠবো, নাইলে উঠবো না, আমি তোমাকে ডাকতে চাই না, আমি এখন শুধু এতটুকু চাই যে আমার ডাকারও সময় নাই, শরীর বলতেছে ঘুম, কিন্তু আমি এতটুকু বলতে চাই আমি মাপ চাই কিন্তু শুইলাম। কি কি কি? আরে বলেন না। এতটুক বললেও যথেষ্ট, এতটুক বললেও মাফ করে দিব। রব্বে কাবার কসম, এই উম্মত তো মাফ না চাইলেও আল্লাহ মাফ করে। হাদিসে কুদসি দিমু আল্লাহর বাণী। এই উম্মত গুনাহ করতে করতে কোন পর্বে যায় যদি দিলের ভিতরে ধাক্কা আসে আর মুখ দিয়ে যদি বলে হায় আমি করলাম কি, এতটুক বলতে দেরি, হায় আমি বুঝি ধ্বংস হয়ে গেলাম। এখানে তওবা সওবা মাপ সাপ কিচ্ছু নাই, গ্রামারে তাকাইলে দেখা যাবে কিচ্ছু নাই। আল্লাহ বলে তুই এই কথা বলতে দেরি, মানাহতু ইলাইকা রিদওয়ানি, আমি রেজার চাদর দিয়ে তোকে ঢাকতে দেরি করি না, আল্লাহতু ইলাইকা গফরানি, তোকে মাগফিরাতের ভিতরে ডুবাইতে দেরি করি না, ওয়াকুলতু লাকা লা তাহজান, আমি ছুটা আইসা তোর পিঠে কুদরতি হাত বুলায়া বলি চিন্তার কোনো কারণ নাই, গফারতু লাকা দুনুবা ওয়াল আওসার, তোর গুনাহ খাতা মাফ করা দিলাম, ওয়ালি আজলিকা সাম্মাইতু নাফসি আল আজিজুল গফফার, ও উম্মতে মুহাম্মাদি, তোদের জন্যই আমি আজিজুল গফফার।
তওবা তো দূরের কথা, কিন্তু আমার জাতির ভিতরে তো কয়জন পাওয়া যাবে ঘুমানোর সময় তওবা করে আসো বলেন? না নারী, না পুরুষ, না যুবক, না বৃদ্ধ। বিদায় মনের থেকে বলেন তওবা করবেন? কে কে করবেন? পাক্কা? তাইলে বলে দেন আল্লাহকে যে আল্লাহ, অতীত থেকে তওবা করলাম, আপনি আমাদের তওবা কবুল করেন, আমাদের গুনাহগুলো মাফ করে দেন, পুরো উম্মতের গুনাহ আজকে মেহেরবানি করে মাফ করে দেন। নামান দ্বিতীয় শুধু একটা অঙ্গীকার করেন, সময় তো হাতে নাই। আজকে মুসলমান আগাছা হয়ে গেছে, আগাছা মানে আল্লাহ নারাজ হয়ে গেছে, রসুলও নারাজ হয়ে গেছে। নাইলে আজকে কয় তারিখ? এক বৎসর 11 দিন আজকে শেষ হইতে চলল, একটু পরেই 12 দিন হবে ফিলিস্তিনের যুদ্ধ। কয়দিনের? কোন জায়গার যুদ্ধ? ফিলিস্তিন চিনেন? আমার চেয়ে বেশি চিনেন না, আমি 14 বৎসর আগে গিয়ে আসছি। ফিলিস্তিনের গলি গলি আমি চিনি। ওই ফিলিস্তিন যেখানে ইব্রাহিম খলিল শুয়ে আছে, ওয়াদিয়ে খলিল কোথায়? নেটে সার্চ দেন না এখন, দেখেন না ওয়াদিয়ে খলিল কোথায়, ওয়াদিয়ে খলিল কোথায়, ওয়াদিয়ে মুসা কোথায়, যেখানে 70 জন নবী শুয়ে আছে, যেখানে স্বয়ং আল্লাহ নবীদের সম্মিলন করেন। আল্লাহ দুটা সম্মেলন করছেন, কয়টা? একটা আরশের নিচে, একটা বাইতুল মুকাদ্দাসে। মেরাজের রাত্রে 1.25 লক্ষ নবীদের সম্মিলন ছিল। ওই জমিন যার বালুর কণায় কণায় বরকত, বারাকনা হাওলা, কোরআন তো বলে এক বৎসর 12 দিন যুদ্ধ। কি দেখা যায় নাকি কোনো বিজয়ের চিহ্ন দেখা যায়? বলো হুজুররা, দুনিয়ার কোন হুজুরের খব নিয়ে আসেন আমার কাছে যে কেউ স্বপ্নে দেখছে যে অচিরেই স্বাধীন হবে, কোন সুসংবাদ কেউ নিয়ে আসছে? কেন নারাজ হয়ে গেছে? হবে না কেন? এত বড় মর্যাদা দিলেন, এত কিছু দিলেন, এত বড় শ্রেষ্ঠত্ব দিলেন। হুজুররা বলুক, কোন উম্মতকে আল্লাহ ডাকার দায়িত্ব নিছে কিনা? নামাজ তো ছিল, ডাকার দায়িত্ব আল্লাহ নেন নাই। শুধু বন্ধুর দিকে চায় বলছে, বন্ধু 50 ওয়াক্তকে যখন 5 ওয়াক্ত করে দিছে, মুসা আলাইহিস সালাম বলছে কমায় নিয়ে আসেন, 5-এর থেকে কমান। বলছে কেন? বলছে আমি আমার উম্মতকে 2 ওয়াক্ত পড়াইতে পারি নাই, আমি অভিজ্ঞ, আপনি 5 ওয়াক্ত কি করে পড়াবেন, উম্মত পড়বে না। তো বলছে 9 বার গেছি, লজ্জা লাগে, কিন্তু ভিতরে মনে হয় জ্বলতে ছিল, ব্যথার তুফান ছিল ভিতরে। হয় অভিজ্ঞ লোকটা বলতেছে আমার উম্মত যদি না পড়ে তো আমি আল্লাহকে কি চেহারা দেখাবো? মনে হয় তখনই আমার তাখাইয়ুল বলতেছি, আল্লাহ মনে হয় কানে কানে বলছে বন্ধু নিয়ে যান, আমি আপনার উম্মতকে ডাইকা ডাইকা পড়ায় নিব। আজকে আল্লাহ ডাকে না যুবক আসে না বৃদ্ধ আসে, আজকে আমরা আগাছা হইব না তো কি হবে? আপনি যদি প্রমাণ চান তো আমি প্রমাণ দিতে পারি। দুইটা জাতিসংঘের সম্মিলন গেল যুদ্ধের দিন থেকে নিয়ে আজ পর্যন্ত, দুইটা বাৎসরিক জাতিসংঘের যে সম্মেলন হয় সারা দুনিয়ার প্রধানদেরকে নিয়ে, দুইটা গেল, আজ পর্যন্ত মুসলমানরা একটা কি বলে এটাকে, আজ পর্যন্ত একটা নিন্দার কি প্রস্তাব পাশ করতে পারে না। বলেন, বলো, হুজুররা তো আছে, নিন্দার একটা প্রস্তাব পাশ করতে পারছে কিনা? কেন না? আগাছা, আগাছার জন্য কে প্রস্তাব পাশ করে? অথচ দুনিয়ার সবচেয়ে বড় টাকা মুসলমানের কাছে, দুনিয়ার 70% সম্পদ মুসলমানদের কাছে। আমি 103 দেশ ঘুরা বলতেছি, অহংকার করে না। উন্নত দেশ আমার একটা বাকি আছে, নিউজিল্যান্ড, আর কোনো উন্নত দেশ বাকি নেই, সব আমার চষা শেষ। 70% সম্পদ মুসলমানের কাছে। দুনিয়ার অর্থ সম্পদ বলে যাকে, মুসলমানের কাছে। মুসলমানের ব্যাংক টাকায় ব্যাংক চলে। দুনিয়ার সবচেয়ে বেশি দামি ব্র্যান্ডের জিনিস মুসলমান ব্যবহার করে। আমাকে চিনাইতে হবে না, আমি জানি, আমি জানি কয়জনে কয়টা বান্ডেল দেখাইতে পারবে। ওদের কাছে কোনো বান্ডেল সামনে, ওরা ক্যাশ টাকা কোনোদিন দেখেই না, ওদের কাছে যা আছে কার্ডের ভিতরে আছে। সারা দুনিয়ার ক্যাশ টাকা সবচেয়ে বেশি মুসলমান গোনে।
তারপর আগাছা কেন? আল্লাহ নারাজ। আজকে একটাও যদি হইতো তাইলেও হইতো, কেন আমি এটাই শেষ কিতাব, শেষ বলতেছি। ইহুদিদের কিতাবে এখনো লেখা আছে, ইহুদিরা ওদের ধর্মের কথা আমাদের চেয়ে কোটি গুণ বেশি মানে, অথচ ওদেরটা সব মিথ্যা, আমাদেরটা 100% সত্য। আমাদের আল্লাহর কথা সত্য, ওমান আসদাকু মিনাল্লাহি কিলা। আমাদের নবীজির কথা সত্য, সাদিকুল মাসদুক। আমরা এটা মানি না। ওদের কিতাবে লেখা আছে, যেই দিন মুসলমানের ফজরের জামাত আর জুমার জামাত সমান হবে, ওই দিন মুসলমানের বিজয়ের পালা শুরু হবে। এর আগে যদি মুসলমান সব জানও দিয়া দেয়, তাহলেও বিজয়ের পালা শুরু হবে না। 46,000 মারা গেছে। আসেন আজকের থেকে অঙ্গীকার করি, দুটা অঙ্গীকার করি যে নামাজ নিজেও পড়ব এবং মহল্লার প্রত্যেক মানুষকে হাতে পায়ে ধরা নামাজি বানাবো। পারবেন? পারবেন? পাক্কা? নামান উঠা চলে যাবেন? হ্যাঁ, চলে যাবেন না কিন্তু। আমি হুজুরে উঠায় বসে গেছি, হুজুরও ভিতরে ভিতরে, কেননা হুজুরের কাজ ছিল, যেই প্যান্ডেল লাগাইছে ওনার হুজুরের কথাও সত্য ছিল, কিন্তু আমিও মজবুর ছিলাম। মজবুর বুঝেন তো, আমারও করার কিছু ছিল না, আমাকে বসতে হবে। এই জন্য কেউ যাবেন না। হুজুর চলে আসছে, কথা বলবে, শেষ করবে, দোয়া নিব। আর যদি পারি আমি আপনাদের কাছে চান্দা কালেকশন করব না, কিন্তু অনুরোধ রাখবো একটা কারণে, বাংলাদেশের যে পরিবেশ আছে, এই পরিবেশ যদি আমরা ধরে রাখতে না পারি, আমি একটা কথা বলি, বাংলাদেশ নড়ে চড়ে পড়ে না। বাংলাদেশে আজ পর্যন্ত কোনো বিপর্যয় হয় নাই, আমার বিশ্বাস কোনো বিপর্যয় হবে না। এটা আমি দুনিয়া ঘুরে বলতেছি। যতদিন আমরা কয়েকটা পরিবেশ ধরে রাখতে পারবো, মসজিদ মাদ্রাসার পরিবেশ, কি আলেম ওলামা আল্লাহওয়ালাদের পরিবেশ, এটা এই জমিনে যতদিন থাকবে, আমার বিশ্বাস এই জমিনে কোনোদিন বিপর্যয় হবে না।
এই জমিন নড়বে চড়বে কিন্তু। এই জন্য পরিবেশগুলোকে ধরে রাখার জন্য সাধ্য অনুযায়ী আমাদের সহযোগিতা করা উচিত। আপনি 1 টাকা পারেন, 1 টাকাই দেন, 100 দেওয়ার দরকার নেই, 1 টাকাই দেন। আপনার মনের 1 টাকার ভিতরে এতটুকু বরকত হবে যেটা 1 কোটি টাকার ভিতরেও কখনো কখনো হবে না। করবেন সহযোগিতা? কে কে করবেন? পাক্কা? উঠা চলে যাবেন? না না, পায়ে হাত রাখি। ওমা আলাইনা ইল্লাল বালাগ।